বার্সেলোনার কাছে চারটি এল ক্লাসিকো ও তিনটি শিরোপা হারিয়ে যেন মাথা খারাপ অবস্থা রিয়াল মাদ্রিদের। নতুন মৌসুমে তাই টাকার বস্তা নিয়েই মাঠে নেমেছে তারা। একের পর এক খেলোয়াড়ের পেছনে মোটা অঙ্কের অর্থ খরচ করতে প্রস্তুত ক্লাবটি। বিবিসি স্পোর্টের প্রতিবেদন অনুযায়ী রিয়াল মাদ্রিদের আগ্রহ এবার বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন মিডফিল্ডার এঞ্জো ফার্নান্দেজের দিকে, যাকে দলে পাওয়ার জন্য খরচ করতে হতে পারে সতেরোশো কোটি টাকার ওপরে, যা অনেক বেশি সম্ভাবনা বাড়িয়ে তুলেছে আগামী ক্লাব বিশ্বকাপের আগে বিশ্বকাপ জয়ী তারকাকে গ্যালাক্টিকোস ডেরায় ভেড়ানোর। এই একজন আর্জেন্টাইন নয়, এছাড়াও নিজেদের খেলোয়াড় নিকো পাজকে ক্লাব বিশ্বকাপের আগেই ফিরিয়ে আনবে মাদ্রিদ। গত মৌসুম শেষ করে ফুটবলকে বিদায় জানিয়ে দেন টনি ক্রুস। মূলত এখানেই শুরু হয় রিয়াল মাদ্রিদের দুর্ভাগ্যের। রেগুলার মৌসুমে যে চার শিরোপার জন্য লড়াই করার কথা, তার একটি শিরোপাও এবার জয় করতে পারেনি তারা। এদিকে বার্সেলোনার কাছে খুইয়েছে তিনটি ট্রফি। টনি ক্রুজের অভাব বেশ ভালো করে টের পেয়েছে মাদ্রিদ। তাকে হারিয়ে যেন এখন পুরোপুরি মাথা খারাপের মতো অবস্থা ক্লাবটির। নতুন মৌসুমে এর মাঝেই দলে ভিড়িয়েছে ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড ও ডিন হুজসেন। এছাড়া আরও অনেক খেলোয়াড়ের ব্যাপারেই আছে গুঞ্জন। প্রথমে মনে হয়েছিল এই মৌসুমে মোটা অঙ্কের অর্থ খরচ করা হবে না, তবে বিভিন্ন সোর্স জানাচ্ছে মাদ্রিদ একজন গ্যালাক্টিকোস সাইন করাবে, যার জন্য প্রস্তুত মোটা অঙ্কের অর্থ ঢালতে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কে হবেন এই খেলোয়াড়? বিবিসি স্পোর্ট এর প্রতিবেদন অনুযায়ী সেই খেলোয়াড় হতে যাচ্ছেন এঞ্জো ফার্নান্দেজ। টনি ক্রুজের রিপ্লেসে তাকে দলে চাইছে Real Madrid president Florentino Perez. তাকে দলে এনে মাঝমাঠের সমস্যার সমাধান করতে চাইছে ক্লাবটি। যদিও অল্প দামে তাকে পাওয়া যাবে না, তাকে দলে নিতে হলে গুনতে হবে মোটা অঙ্কের অর্থ, কারণ চেলসির সাথে বর্তমানে তার চুক্তি আছে দুই হাজার একত্রিশ সাল পর্যন্ত। এটাই বলে দেয় ক্লাবটি তাকে নিয়ে কতটা দীর্ঘ পরিকল্পনায় রয়েছে। তবে রিয়াল মাদ্রিদও এখানে এখন একেবারেই পরিষ্কার, তাদের চাই এনজোকে, আর এর জন্য যত অর্থের দরকার সবটাই খরচ করতে প্রস্তুত তারা। চেলসি ধরে রাখতে চায় এনজোকে, তবে মোটা অঙ্কের অর্থ পেলে ছেড়ে দিতে নেই আপত্তি, আর সে কারণেই তো সুযোগ বুঝে কোপ দিতে চাইছে তারাও। প্রাথমিক অবস্থাতে দাম গিয়ে ঠেকবে একশো বিশ মিলিয়ন ইউরোর উপরে। বিবিসি স্পোর্টসের রিপোর্ট বলছে তার জন্য একশো সাতাশ মিলিয়ন ইউরো খরচ করতে হতে পারে মাদ্রিদকে। আর এই খেলোয়াড়ের জন্য এতটাই বেশি আশাবাদী ক্লাবটি, এই দাম দিয়ে কিনে নিয়ে যেতেও নেই কোনো আপত্তি। আগামী মাসে শুরু হবে ক্লাব বিশ্বকাপের প্রথম বৈশ্বিক আসর, যেখানে অংশ নেবে সব মিলিয়ে বত্রিশটি দল। রিয়াল মাদ্রিদের চাওয়া প্রথম এই টুর্নামেন্টের শিরোপা ঘরে তোলার। জাভি আলোনসোকে দলে আনার পর এখন বেশ কিছু খেলোয়াড় দলেও নিয়েছে তারা। এদিকে গুঞ্জন শুধু এই একজনকে নিয়ে নয়, গুঞ্জন আছে নিকো পাজকে নিয়েও। এতদিন তিনি খেলতেন ইতালির ক্লাব কোমোর হয়ে, সেখানে তাকে পাঠানো হয়েছিল লোনে। তবে এই মৌসুমে তার দারুণ পারফরমেন্স দেখে মাদ্রিদ এখনই চাইছে তাকেও ফিরিয়ে আনার জন্য। এজন্য খরচ হতে পারে আট মিলিয়ন ইউরো। তবে সেই অর্থ খরচ করে ক্লাব বিশ্বকাপের আগে তাকে নিয়ে আসতে চায় দলটি। সবকিছু ঠিক থাকলে হয়তো এই মৌসুম শেষে দুজন আর্জেন্টিনার খেলোয়াড় দেখা যেতে পারে মাদ্রিদের স্কোয়াডে।